ঝামাপুকুরে থাকার সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণ এই মন্দিরে আসতেন মাকে গান শোনাতে। পশ্চিমবঙ্গের প্রসিদ্ধ kali মন্দিরগুলোর মধ্যে অন্যতম উত্তর কলকাতার কলেজ স্ট্রিট মোড় থেকে একটু দূরে বিধান সরণিতে অবস্থিত ঠনঠনিয়া কালীবাড়ি। মায়ের দর্শন ও মন্দিরের ইতিহাসের গল্প নিয়ে সাজানো আজকের এই ভিডিও। একটি অনুরোধ, ভিডিও দেখার শেষে মা kali ও ঠাকুরের নামে কমেন্টে জয়ধ্বনি জানাতে ভুলবেন না। আজ থেকে 300 বছর আগের কথা। অতীত দিনের কলকাতার বেশিরভাগ অঞ্চলই তখন জল জঙ্গলে ভর্তি। সেই সময় একদিন আচমকাই নির্জনে বনের ভিতর শক্তি সাধনার উদ্দেশ্য নিয়ে এসে হাজির হন এক শাক্ত তন্ত্র সাধক উদয়নারায়ণ ব্রহ্মচারী। ঘন জঙ্গলের ভিতর নিজের হাতে মাটির মূর্তি তৈরি করে 5টি মানুষের খুলি বিশিষ্ট পঞ্চমুণ্ডী আসনের উপর কালীর মূর্তি স্থাপন করেন। তারপর প্রাণ প্রতিষ্ঠা করে পূজার্চনা শুরু করেন। তিনি দেবীর নাম দেন সিদ্ধেশ্বরী kali. সেটা আনুমানিক 1703 সাল। লোকবসতি সে অর্থে নেই বললেই চলে। সেই অখণ্ড নির্জনতার মধ্যেই ঠং ঠন শব্দে শোনা যেত kali মন্দিরের ঘণ্টাধ্বনি। অপর মতে ঘণ্টা বাজিয়ে একসময় মন্দির থেকে ডাকাতদের হামলার সতর্কবার্তা ছড়িয়ে দেওয়া হতো। সেই থেকেই এই এলাকার নাম হয় ঠনঠনিয়া। লোকমুখে শ্রী শ্রী সিদ্ধেশ্বরী kali মন্দিরের নাম ছড়িয়ে পড়তে দেরি হয়নি। জাগ্রত এই kali মন্দির ভক্তদের কাছে আজও ঠনঠনিয়া কালীবাড়ি নামেই বিখ্যাত। বর্তমান kali মন্দির ও পুষ্পেশ্বর শিবের আটচালা মন্দিরটিও প্রায় 200 বছরের প্রাচীন। 1803 সালে শ্রীযুক্ত শঙ্কর ঘোষ নামে এক ব্যবসায়ী মায়ের মন্দির গড়ে দেন এবং নিত্য পূজার ব্যয়ভার গ্রহণ করেন। সেই থেকেই প্রচলন হয় নিত্য পূজার। শঙ্কর ঘোষ পুজোর ভার নিজের কাঁধে তুলে নিয়েছিলেন। তার পরবর্তী বংশধরেরাই বংশানুক্রমে আজও এই মন্দিরের সেবায়েত। শ্রীযুক্ত শঙ্কর ঘোষের প্রপৌত্র সুবোধচন্দ্র ঘোষ ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের সর্বকনিষ্ঠ মন্ত্রশিষ্য, রামকৃষ্ণ সংঘের প্রথম কোষাধ্যক্ষ শ্রদ্ধেয় স্বামী সুবোধানন্দ মহারাজ। ঠনঠনিয়া কালীবাড়িতে মায়ের মূর্তি মাটির তৈরি এবং প্রতি বছর মূর্তিটি সংস্কার করা হয়। পূর্ণ তান্ত্রিক মতে দেবীর পূজা করা হয়। মা সিদ্ধেশ্বরী চতুর্ভুজা ও ঘোর কৃষ্ণবর্ণা। তার বাম দিকের দুই হাতে শোভা পায় খড়গ এবং নরকপাল, অন্যদিকে তার ডান হাতে অভয় ও বরদা মুদ্রা।
সোনার গয়না কিছু থাকলেও মূলত দেবী রূপোর গয়নাতেই সুসজ্জিত হন এখানে। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসে ফলহারিণী kali puja, কার্তিক অমাবস্যা আদি kali puja এবং মাঘ মাসে রটন্তী kali পুজোয় মহাসমারোহে পূজিত হন মা সিদ্ধেশ্বরী। মন্দির নিয়ে আরও একটি গল্প শোনা যায়। মৃতদেহের সঙ্গে নাকি দারুণ ভাব ছিল দেবী সিদ্ধেশ্বরীর। তাই বিশেষ পূজা উপলক্ষে শ্মশান থেকে মরা নিয়ে আসা হতো মন্দিরে। বামাচারী মতে হতো সব সাধনা। জনশ্রুতি আর বিশ্বাস মিলেমিশে গিয়েছে এখানে। তাই শোনা যায় আজও এই প্রথার চল আছে নাকি। দীপান্বিত অমাবস্যার আগে ভূত চতুর্দশীতে মন্দিরে মরদেহ এনে মিতার আত্মার শান্তি কামনা করতে দেখা যায় কিছু পরিবারকে। মায়ের মূর্তির সামনের প্রাঙ্গণ, যেখানে বলির হাড়কাঠ রাখা রয়েছে, যা একটি লোহার খাঁচায় আবদ্ধ করা। ঠনঠনিয়া কালীবাড়ি একটি তান্ত্রিক মন্দির হওয়ায় আজও প্রতি শনিবার এবং সমস্ত অমাবস্যার রাতে এবং kali পুজোর সময় এখানে মায়ের সামনে পশু বলি দেওয়া হয়। শুনতে অবাক লাগলেও ব্যস্ত শহরের চোখে চোখ রেখে খোদ উত্তর কলকাতাতেই ঘটে এই রকম ঘটনা। দর্জিপাড়ার দিগম্বর মিত্রের বাড়িতে কাজ করার সময় ঠনঠনিয়া কালীবাড়িতে মাকে গান শোনাতে আসতেন বাংলার বিখ্যাত kali সাধক ও কবি রামপ্রসাদ সেন। দক্ষিণেশ্বরের মা ভবতারিণী kali মন্দিরের মতো উত্তর কলকাতার ঠনঠনিয়ায় মা সিদ্ধেশ্বরী kali মন্দিরের সঙ্গেও জড়িয়ে রয়েছে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের স্মৃতি। 1853 সাল নাগাদ ঠাকুর যখন প্রথম জীবনে ঝামাপুকুরে বাস করতেন, তখন মাঝে মধ্যেই এই মন্দিরে এসে মাকে গান শোনাতেন। পরবর্তীকালে দক্ষিণেশ্বরে থিতু হলেও সময় বিশেষে এই মন্দিরে এসে পুজো দিয়ে যেতেন মাকে। কথিত আছে, রাজা মহারাজ একবার ঘোরতর অসুস্থ হয়ে পড়লে তার আরোগ্য কামনায় মা সিদ্ধেশ্বরীর কাছে ডাব আর চিনি দিয়ে পুজো দিয়েছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। তারপরই সুস্থ হয়ে ওঠেন রাজা মহারাজ। ঠনঠনিয়া কালীবাড়ি সপ্তাহে 7 দিনই খোলা থাকে। ভক্তরা যে কোনো দিন সকাল 6টা থেকে 11টা পর্যন্ত এবং বেলা 3টে থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত মন্দির দর্শন করতে পারেন। ঠনঠনিয়া কালীবাড়িতে 365 দিনই আমিষ ভোগের রীতি। তবে ফলহারিণী kali পূজার দিন আর দীপান্বিতা অমাবস্যায় নিরামিষ ভোগ দেওয়া হয় মাকে। মনস্কামনা পূরণে সেদিন সকাল থেকেই মন্দির প্রাঙ্গণে ভক্তদের ভিড় উপচে পড়ে। দেবীর ভোগে সারা বছর এখানে পেঁয়াজ রসুন ছাড়া আমিষ পদ রান্না করা হয়। ব্যতিক্রম কেবল ফলহারিণী পুজোর দিন আর দীপান্বিতা অমাবস্যার দিন। ব্যস্ত শহরের প্রাণকেন্দ্র আঁকড়ে রেখেছে ইতিহাস। সেই ইতিহাস যে বিশ্বাস ও ধর্ম আজও অক্ষুণ্ণ রয়েছে, তা জানান দেয় মন্দিরের ঘণ্টার ওই শব্দটাই। ট্রামের ঠনঠন শব্দ এই মন্দিরের পাশে আজ আর শোনা যায় না ঠিকই, তবে ইতিহাসের ঠনঠন শব্দ আজও ধ্বনিত হয় উত্তর কলকাতার এই কালীবাড়ির অন্দরে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ, সাধক রামপ্রসাদের স্মৃতিধন্য ঠনঠনিয়া কালীবাড়ি কলকাতার ধর্মীয় ইতিহাসের জীবন্ত পীঠস্থান। kali puja র প্রাক্কালে মায়ের দর্শন ও মন্দিরের ইতিহাসের গল্প আজ আপনাদের শোনালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন। সমস্ত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে নেবেন। কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানান। প্রতিদিনের সমস্ত আপডেটের জন্য আমাদের WhatsApp চ্যানেল জয়েন করুন। সকলে ভালো থাকুন। জয়তু ঠাকুর মা স্বামীজির জয়।